এই মালগুলো হচ্ছে আপনার 270 টাকা। এইসব মালগুলো আপনি দেখেন ভিডিওতে আসলে ভাই 8 জোড়া, এটা আছে 8 7 জোড়া।
270 টাকা কয় জোড়া ভাই? আর 4 জোড়া, 4 জোড়া, 4 জোড়া, 4 জোড়া,
জি ভাই, এটা দেখেন এগুলো একটু কম দামি মাল ভাই, এগুলো হচ্ছে আপনার 35 টাকা 30 টাকা জোড়া।
35 টাকা জোড়া,
তো এগুলো আছে কবিতা চুড়ি 120 টাকা, 120 টাকা জি।
120 টাকা।
এগুলো 180 টাকা 160 টাকা এরকম ভাই, একটু আনকমন মাল।
সুন্দর ভাই। ভাই
240 টাকা পরে মাত্র। একটা নিখুঁত কাজ দেখেন, একটু সমস্যা নাই।
240 টাকা ভাই। হুম হুম হুম
আর এটাও সেম মাল দেখেন, এটা দেখতে সেম দেখা যায়, এই কারণে মনে করেন হয়তো রেট বেশি আসলে কম।
দেখতে তো সেমই দেখা যায় ভাই,
এটা আসলে ভালো খারাপ যাচাই করা লাগবে ভাই।
এটা কিন্তু বেশি চকচক করতেছে, কাজে পার্থক্য।
এটা আর এটা দেখেন, এটা আর এটা দেখেন, কালারে আর ডিজাইন অনেক ডিফারেন্স। মাত্র 220 টাকা 350 টাকা ভাই। ভাই 70 75 60 65 90 এরকম ডিজাইনের জি।
জোড়া পড়বে, এগুলো জোড়া পড়বে আর কি। দেখেন টাকা
যেমন এটা আপনি 70 টাকা মাত্র ভাই, 70 টাকা, আপনি 150 টাকা বেচালেন ভাই, 150 বেচালেন, সিরিয়াল দিবে কাস্টমার ভাই, কাস্টমার আসে দিবে ভাই।
মেলা 150 টাকা ইজিলি সেল করে। হুম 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 তো মেলাতে তো অনেক প্রচুর কাস্টমার আছে, প্রচুর সেল হয়। আবার মেলাতে এগুলো লাভ সেল হয় বেশি হয় ভাই।
এগুলো একটি সীমিত লাভ, এগুলো মানে খুব কোয়ালিটি মালের কোয়ালিটি।
কিনা পরে কত টাকা ভাই?
এটা মাত্র ভাই 60 টাকা, ক্রিস্টাল পাত্রটা মাত্র 60 টাকা দেন, 150 টাকা অনায়াসে ভাই।
60 টাকা কিনা পড়বে, 150 টাকা বিক্রি করতে পারবে।
দুলো আছে ওই 100 110 এরকমের ভিতরে ভাই, এরকমের ভিতরে কালার গুলো দেখেন, এটা কালার আছে কয়েকটা, কলিজা কালার, কলিজা কালার জি।
হুম আচ্ছা আচ্ছা। হুম হুম দেখেন আসলে এটা কিন্তু বাংলাদেশের আইটেম, কিন্তু বাংলাদেশের ভিতরে বেস্ট কোয়ালিটি, বাংলাদেশের বেস্ট কোয়ালিটি ভালো আইটেম।
এগুলো সব মেলার আইটেম ভাই।
দেখেন এগুলো সব মেলার আইটেম, আপনি কিনবেন 90 টাকা দিয়ে বিক্রি করবেন 150 টাকা।
এই যে ভাই
আচ্ছা এবার সেট চুড়ি দেখেন ভাই, সেট চুড়ি কত টাকা পড়ে ভাই এগুলো?
মাত্র 90 টাকা ভাই, মাত্র 90 জি, ও সেল করতে পারবে জি।
90 টাকা, 150 টাকা সেল করতে পারবেন। যারা নিতে আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, তো চুড়ি থেকে নিতে পারবেন।
আর এই ঝুমকা চুড়িটা দেখেন ভাই,
হুম হুম ঝুমকা চুড়ি
ঝুমকা চুড়ি ভাই, এগুলো সব দোকানে এখন অ্যাভেলেবল হয় না ভাই।
কত টাকা ভাই?
এটা মাত্র 75 ভাইয়া, 75 টাকা জি।
মাত্র 75 টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র 75 টাকায় পেয়ে যাবেন। আজকে পুরো ভিডিওতে কথা বলবো রাজু ভাই। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন রুবেল ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। রাজু ভাই, মূলত আপনার প্রতিষ্ঠানে সিটি গোল্ডের চুড়ি, পাথরের চুড়ি, এই চুড়িগুলো সবচেয়ে বেশি পাওয়া যায় না ভাই?
জি ভাই, সিটি গোল্ড, পাথর, কুন্দন সব ধরনের চুড়ি আছে, দেশি চুড়ি আছে কিছু,
আচ্ছা। হুম হুম যারা চুড়ি নিয়ে ব্যবসা করেছেন, যারা চুড়ি নিয়ে ব্যবসা করেছেন, শুধু চুড়ি না, ভাইয়ের কাছে দেখেন এখানে কি পাওয়া যাবে।
এন্টিকের জার্মান অরিজিনাল গুলো ভাই, জার্মানি সিলভার,
আচ্ছা, তার পাশে পেয়ে যাবেন এখানে দেখেন গোল্ড প্লেট পেয়ে যাবেন, সিটি গোল্ড পেয়ে যাবেন, আবার দুলও পেয়ে যাবেন, আনকমন দুল।
গোল্ড প্লেট আছে, দুল আছে, যেটা আনকমনের ভিতরে ভাই, সবে আনকমন মালে রাখতে চেষ্টা করি ভাই, যেন কাস্টমার পছন্দ করে।
পুরা ভিডিও দেখবেন, একটা আইডিয়া পেয়ে যাবেন। আর রোজারিদের পরে ভাই বলেছে আমাকে, রবিউল ভাই আপনার দর্শকের জন্য রোজারিদের পরে কুরবানির অফার, প্রথম ভিডিও ধামাকা একটা অফার দেওয়া হবে। পার পিসে দুলে কত টাকা কম পাচ্ছে ভাই?
একটা মালে 30 টাকা 40 টাকা কম পাইতেছে ভাই।
30 থেকে 40 টাকা পার পিসে দুলে কম পাচ্ছেন। আপনারা পুরা ভিডিও দেখবেন, একটা আইডিয়া পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভাই সহজ ঠিকানা মাসুদ এন্টারপ্রাইজের সহজ ঠিকানা সবাই জানে, আবার একটু বলে দেন ভাই।
জি। আর আমাদের মার্কেটটা ভাই পরিচিত, যেমন হাজী সেলিম টাওয়ার, আমাদের দোকান হয়েছে মাসুদ এন্টারপ্রাইজ, চকবাজার হাজী সেলিম টাওয়ার নামটা মানে সবারই পরিচিত।
আচ্ছা
মার্কেটটা একটু মানে অন্যরকম মার্কেট, সবাই চিনে। আমাদের দোকান নাম হচ্ছে মাসুদ এন্টারপ্রাইজ, আর দোকান নাম্বার হচ্ছে 11 নাম্বার দোকান। আর সবসময় আমি দোকানে উপস্থিত থাকি, নিচের দোকানটা জি।
ইনশাল্লাহ। আর নাম্বারে ফোন দিবেন, রাজু ভাইকে পাওয়া যাবে,
আর জি আমাদের নাম্বার তো স্ক্রিনশটে থাকবে, যদি আমাদের দোকানের লোকেশন তো অবশ্যই দেওয়া থাকবে, যদি আসতে পারেন তো অবশ্যই আসবেন। আলহামদুলিল্লাহ আপনাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো, সব দেখে নিতে পারবেন। আর যদি না আসেন তো ভিডিও কলে দেখবেন, কোনো প্রতারিত হবেন না, যেটা চাচ্ছেন ওটাই পাবেন জি, সেভাবে ভিডিও কলে ভাই প্রথমে আমি চুড়ি দেখাই কিছু, যেমন এই যে রুল স্টাইলের চুড়িগুলো বা জি বাউটি চুড়িগুলো দেখেন, এগুলো খুব সুন্দর ভাই, কালারও খুব ভালো থাকবে।
যেভাবে চাবেন সেভাবে পাবেন। ওকে, চুড়ি দেখেন ভাই, যে চুড়ি আপনার কাছে বেশি না ভাই? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
হ্যাঁ ভাই, রেটও সেভ আছে 220 টাকা ভাই, 220 টাকা ভাই, 110 টাকা জোড়া পরে রুলি সিস্টেম ভাই, মোটা মাল কোনো কিচ্ছু হবে না।
ও বলেন ভাই, রেট বলে দেন ভাই। বিষয় হচ্ছে 220 টাকা দুই জোড়া, মানে 110 টাকা জোড়া পড়বে। আমি
হ্যাঁ
দর্শকদের বলে রাখি ভাই, রেটটা বলে দিচ্ছে যাতে করে আপনারা যখন চকে আসবেন, যেখান থেকে মাল কেনেন না ঠগেন,
জি, মানে স্ক্রিনশট দিয়ে রাখবেন দেন, মানে আমি কথায় কাজে একরকম আছে কিনা দেখেন, আর মালও দেখেন, জি জি ঠকবেন না।
যেখান থেকে কিনবেন না ঠকবেন, ঠকবেন না, আপনি রেটটা জেনে নেন ভাই।
জি জি, এটা সেম রেট ভাই 220 টাকা করে, 220 টাকা।
এগুলো কি ভাই, কি সরি? ওকে ভাই, তারপরে দেখেন ভাই, একটা দেখেন।
এটা আছে আপনার 160 টাকা মাত্র, 160 টাকা। জি মোটা মাল, জি জি বেশি না ভাই, মালে আসলে কে বেশি ধরবেন, একটা দোকানদার চায় না একটা কাস্টমার নষ্ট হয়ে যায়।
যারা চেনে না ভাই তারা অনেকেই বলে দাম বেশি, আশেপাশে তো দোকান আছে। হুম,
মালে হয়তো কোয়ালিটি আছে ভাই, চকবাজার মালেরও শেষ নাই ভাই, রেটেরও শেষ নাই। ওই যে 30 টাকার মাল 50 টাকার মাল 30 টাকা বলো, আসলে একটা মানে হয়তো ভিডিওতে বলে একটা, আসলে আরেকটা। আল্লাহর রহমতে ভাই যত ভিডিও দেখছে আমাদের এরকম রেকর্ড পাবেন না।
জেনুইন রেট, যে রেট বিক্রি করা তাই সেই রেট বিক্রি করে।
জি, যেটা বলবো সত্য এটা। জি, আর আমরা একটু চেষ্টা করি ভাই ভালো জিনিসগুলো রাখতে, কিনলে ভাই এখন 2 টাকা বেশি দিলে কাস্টমার নজরগুলো একটু ভালোর দিকে ভাই।
ধরে একটা কত টাকা ভাই? ইনশাল্লাহ ভাই। ওইটা কত করে ভাই?
তো এটা হচ্ছে ভাই 220 টাকা, 4 পিসের মালগুলো 220 টাকা, 230 এরকমের ভিতরে।
মানে এখানে 220, 110 টাকা জোড়া পড়বে।
জি জি, এই যে এগুলোর ভিতরে একটু দেখেন মাল কোয়ালিটি ফুল ভাই, এগুলো খুব আনকমন মাল।
হুম, আচ্ছা,
এই যে এগুলোর ভিতরে আছে ডায়মন্ড 210 কালার আছে, এগুলো আছে কালার, এই মালটা আছে দেখেন, এগুলো সবই আনকমন।
তারপরে হুম হুম হুম
এই দেখেন ভাই মালের রেটটা কোদিকে ডিফারেন্স, এটা দেখেন ডায়মন্ড কাট স্টাইলের দেখেন, এটা 10 টাকা 20 টাকা ডিফারেন্স এগুলা।
ওকে, হুম হুম
আবার এটা দেখেন একটু পাতলা, এ করে হয়তো ডিফারেন্স হবে, বেশি কেই ধরবে না।
ওকে। ধরে না দেখলে বুঝতে পারবেন না তো ভাই।
একটা দোকানদার চায় না একটা কাস্টমার নষ্ট হয়ে যাক ভাই। এই একটা মাল আছে দেখেন, এগুলা কালারও খুব ভালো থাকে আর মালটা সুপার হিট, খুবই সুন্দর ভাই এগুলা।
আপনাদের ভিডিওতে সবাই কমেন্ট করে রাজু ভাইয়ের ব্যবহার ভালো, সময় দেয়, সুন্দর করে বুঝিয়ে বলে। এই জিনিসটা আসলে কেউ মিথ্যা বলতে পারবে না।
ভাই আমি বলি একটা কাস্টমারের, আমি কিন্তু আমার দিয়ে মানে হয়তো আমার কাস্টমার গুলো হেগরে দিয়ে আমি ভাই উবারে দিয়ে উবাই, যদি আমি মাল ভাই মানে যদি হের লগে ব্যবহারে ভালো না থাকে তাই মাল বিক্রি করবো কিভাবে ভাই?
হুম
আমি চেষ্টা করি সবসময় কাস্টমারের সাথে ভালো ব্যবহার করতে হবে।
ওকে ভাই, এই চুড়ি কয় পিস চুড়ি ভাই? 8 পিস চুড়ি না ভাই?
এটা হচ্ছে 8 পিস। আমি একটু দেখাই ভাই, মাল বেশি কম দাম বেশ দাম আছে।
কত করে জোড়া ভাই?
এই মালগুলো হচ্ছে আপনার 270 টাকা। এইসব মালগুলো আপনি দেখেন ভিডিওতে আসলে ভাই 8 জোড়া, এটা হচ্ছে 8 7 জোড়া।
270 টাকা কয় জোড়া ভাই? আর 4 জোড়া, 4 জোড়া, 4 জোড়া, 4 জোড়া পড়বে,
জি ভাই। আবার এগুলার ভিতরে সেম এগুলা দেখেন, এগুলো একটু কম দামি মাল ভাই, এগুলো হচ্ছে আপনার 35 টাকা 30 টাকা জোড়া।
35 টাকা জোড়া পড়বে।
তো মালের একটু কোয়ালিটি আছে ভাই, এগুলো হচ্ছে সনিকা সিনারি মালগুলো একটু অন্যরকম আর কি ভাই।
হুম হুম, এটা ভাই ভারীও রয়েছে দেখেন।
এগুলা চাপ দিলে মালের আপনার ওয়েটটা দেখেন ভাই, চাপ দিলে অনেক অনেক বেঁকা হবে না, এক পিস আপনি চাপ দিয়ে দেখেন অনেক হার্ড বেঁকা হবে না।
আচ্ছা, কত করে জোড়া পড়ে ভাই?
এগুলা ভাই জোড়া পরে মতো মানে 70 টাকার মতো জোড়া পড়ে আর কি। এগুলো একটা 100% কোয়ালিটি। আর আপনি এগুলা দেখেন আর 4 পিসের মালগুলা দেখেন, 4 পিসেরটা মোটার, এগুলা মোটা, এগুলা পরে আপনার 110 টাকা জোড়া, আর এগুলা মাত্র 70 টাকা, হালকা ডিফারেন্স আর কি মোটাটাই।
হুম হুম,
তো হয়তো 8 পিসের মালগুলা নিলে সুবিধা বেশি, আমার কাস্টমার নিয়ে বিক্রি ভালো বেশি।
ওকে। তারপরে ভাই আবার এই এগুলো 12 পিসের আছে না ভাই?
এগুলো আছে 12 পিসের, 12 পিসের 120 টাকাতে শুরু করে আমার 250 270 টাকা আছে ভাই।
120 টাকা জোড়া হলে তো 20 টাকার জোড়া পড়ে, 20 টাকা।
একটু মাল বেশি একটু চাপ দিয়ে নিবেন, মাল তো হয়তো ঠিক আছে 120 টাকা, তো অনেক সময় ভিডিও দেখেন 80 টাকার ভিডিও দেখেন, মাল দেখবেন কোয়ালিটি গুলো কাস্টমার এখন কিনতে গেলে চাপ দেয় ব্যাকা হয়ে যায়, কিন্তু আমার কাছে এগুলো পাইবেন না, চাপ দিলে ব্যাকা হবে না।
হুম,
মাল একটু হার্ড মাল বেশি, 2 টাকা বেশি হলে জিনিস ভালো হবে ভাই।
ওকে। ভিডিওটা সবাই একটু ভালো করে দেখবেন, আমি প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি।
আর এই 2 পিসের মালগুলো আছে আপনার 150 160 180 এরকমের ভিতরে ভাই।
হুম,
হিউজ পরিমাণ চুরির কালেকশন, এগুলো দেখেন অনেক কালেকশন আছে চুরির।
ওকে ভাই, আসেন আমরা এখান থেকে কিছু দেখেন ভাই, এখান থেকে কিছু দেখেন।
আবার এই যে এই মালগুলো দেখেন, এই যে এই মালগুলো পাথর দেওয়া ভাই, পাথরের মাল এগুলো সুন্দর আছে, 220 টাকা মাত্র ভাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলোর ভিতরে ডিজাইন আছে অনেকগুলো, সিটিগুলোর চুড়ি হিউজ পরিমাণ আছে, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে ভাই।
হুম হুম। এগুলো কত করে জোড়া পড়ে ভাই?
এগুলো পরে আপনার 61 টাকা জোড়া, চাপ দিলে ব্যাকম হবে না, 12 পিসের মানে মোটা মাল ভাই এগুলা।
100 টাকা জোড়া। যারা নিতে চান যোগাযোগ করেন ভাই। একটা একটা দেখেন ভাই, যেহেতু চুরি অনেক বেশি, আমরা চুরি নিয়ে বেশি ভিডিও করবো, কালেকশন দেখান।
এগুলোর ভিতরে দেখেন এই যে চুড়িগুলো দেখেন, এগুলো আছে কবিতা চুড়ি 120 টাকা, 120 টাকা জি, 4 পিসের।
120 টাকা। হুম হুম হুম। অফার 250 300 টাকা সেল করতে পারবেন।
এগুলো ডিজাইন আছে। আবার এই চুড়িটা ভাই, এটা হচ্ছে জুপিং এর চুড়িটা চলে আপনার জোর হয়ে পরে 750 টাকা জোর হয়ে মানে বিক্রি হয়।
এখানে অনেক চুড়ি আছে। আচ্ছা, হুম হুম।
আর সেম মালে আমি 250 টাকা দিচ্ছি মাত্র।
250 টাকা।
যে কালারও খুব ভালো থাকে, মালও খুব আনকমন ভাই। এগুলোর ভিতরে আর একটা সিস্টেম দেখিয়ে দেই, এই যে এই মালগুলো হচ্ছে চিকন মালগুলা, এই যে এটা দিয়ে যদি সেট করেন তাহলে গেটআপই চেঞ্জ হয়ে যায় ভাই।
আচ্ছা,
এগুলো যদি খুব সুন্দর একটু
তো সেটও করা যাবে? আচ্ছা আচ্ছা, একটা একটা সেট করা যাবে।
মানে আপনি আলাদা সেট করে নিলে খুব সুন্দর হবে আর কি।
হুম হুম হুম।
যে এরকম আর কি 5 টাকা করে এরকম সেট খুব সুন্দর হবে আর কি ভাই।
ওকে ভাই, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন।
এগুলো ভালো রেটে বিক্রি করা হবে
আর যারা বিস্তারিত চুরির দাম জানতে চান বা ভিডিও কল দিবেন ভাই,
আমাদেরকে। আমরা আসলে দোকানদার এখন আমরা ঈদের টাইমে অনেকে ব্যস্ত ছিলাম, হয়তো মানে ভিডিও করা হয় না ভাই, একটা ভিডিও মনে হয় করা হয়েছে। এখন আমরা ফিরে আছি, ভিডিও কল দিবেন, নিরিবিলি আসবেন।
আপনারা ভিডিও কল দিবেন ভাই, ভিডিও কল দেখে দেখে মাল নেবেন।
আর দোকানে আসলে তো আসবেন অবশ্যই, আমাদের ঠিকানা দেওয়া আছে, ওই লোকেশনে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই চুড়িগুলো কিন্তু খুবই সুন্দর ভাই।
আমরা যে কোনো সুযোগ সুবিধা, যে কোনো সুযোগ সুবিধা দেওয়া লাগে ইনশাল্লাহ দিব। এই যে এগুলো দেখেন, এগুলো 180 টাকা, 160 টাকা এরকম ভাই, একটু আনকমন মাল।
আচ্ছা আচ্ছা, সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা,
এই পাথর চুড়িগুলো দেখেন ভাই, এই পাথর চুড়িগুলো খুব আনকমন কালার হবে ভাই। মালের কোয়ালিটি গুলো দেখেন, এগুলো খুব ভালো কোয়ালিটি ভাই।
এই চুড়িগুলো দেখেন।
এগুলোর ভিতরে কালার আছে, 4টা কালার আছে এটার ভিতরে, কিন্তু কালারে আপনার 100-100 গ্যারান্টি দিয়ে। এগুলো খুব ভালো জিনিস। এই যে এগুলো দেখেন ভাই, মালের একটা পাথর উঠবে না।
হুম হুম।
দেখেন পাথরগুলো খুব কোয়ালিটিফুল, কোয়ালিটির দিক দিয়ে ভাই 100-100, মানে কোয়ালিটির দিক দিয়ে এগুলো ঠকাইতে পারবেন না ভাই।
মানে কোয়ালিটি সম্পূর্ণ, বেস্ট কোয়ালিটি সম্পূর্ণ চুড়ি। এগুলো মনে করেন কেনার পর 200-250 বিক্রি হবে, 400-500 টাকা বিক্রি থাকে। তারপরে দেখেন।
এই যে এগুলো দেখেন, এগুলো ডায়মন্ড কাট স্টাইল দেখেন, এটা আছে।
হুম হুম হুম। যারা নিতে চান, ব্যবসা করতে চান, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আর যারা নতুন যদি কিছু না বোঝেন আমাদেরকে ফোন দিবেন ইনশাল্লাহ, যে ধরনের সুযোগ সুবিধা পেতে চান ইনশাল্লাহ পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো দেখেন, এগুলো ভাই অনেক ডিজাইন আছে চুরির ভিতরে, আপনি দেখেন অনেক ডিজাইন আছে সব 28, আবার ওভার সাইজ গুলো বেশি আছে, 210, যাদের ওভার সাইজ লাগবে 24, 26, 28, 210, যেটাতে 210 আছে 210 দেওয়া লাগবে।
ছোট বড় 24, 26, 28, আপনারা প্রত্যেকটা সাইজ থেকে আপনারা এভাবে নিতে হবে, 24, 26, 28 নিতে হবে। হুম, এটা কিন্তু খুচরা প্রতিষ্ঠানে আপনি এক জোড়া নিতে পারবেন।
আপনি চাইলে এক সেট করে নিতে পারবেন, দুই সেটও নিতে পারবেন। এই পাথর চুড়িগুলো দেখেন ভাই, মোটার ভিতরে এগুলো দেখেন ভাই, কোনো জায়গায় কম পাবেন না, রেটের প্রতি 100% চ্যালেঞ্জ, মানে কোনো কম পাবেন আসলে ভাই।
আচ্ছা, দেখে দেন ভাই, চমৎকার। ওকে, ভারী আছে ভাই।
মাল ওয়েট আছে, অসংখ্য চুড়ি, এগুলো দেখেন,
আবার এদিকে তো অসংখ্য চুড়ি আছে ভাই।
এগুলো আপনারা রোজারিতে যা সেল করছেন সব তার তুলনায় কম পাবে না ভাই? প্রত্যেকটা জোড়া প্রতি
অবশ্যই ভাই, প্রতি মালে 30 টাকা 40 টাকা কম পাবে আল্লাহর রহমত ভাই।
30 টাকা 40 টাকা জোড়া প্রতি কম পাবেন।
যে যেটা কম পারি কম ধরি ভাই, বেশি ধরবেন ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ ওকে, যারা নিতে আগ্রহী আচ্ছা আসেন ভাই, আরো আরো অন্য অন্য অনেক আইটেম আছে।
একটা কাস্টমার কেউ চান, একটা কাস্টমার নষ্ট হয়ে যায়। জি, আমাদের এই যে চুড়িগুলো তো দেখছেন, যারা দেখবেন ভিডিও কল দিবেন, যাদের ভালো লাগবে দেখে দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
চুড়ি নিতে হলে আপনাকে ভিডিও কল দেখে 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 নিতে হবে। আচ্ছা আচ্ছা, বাড়ির কাছে দেখেন আপনারা এখানে যে দুলগুলো পেয়ে যাবেন,
আমি অন্য অন্য আইটেমগুলো দেখাই। শাড়ি হিজাবের সাথে মানে যে কম্বো করে বিক্রি করা আর কি, রেট একবারে নতুন ভাই।
এগুলো কিন্তু রোজারিদের পরে নতুন আসছে।
এগুলো আপনার যে এখন অনলাইনের মালগুলো একটু বেশি চলে, অনলাইন অফলাইন এখন কিন্তু ভাই মানে যেটা হাইলাইট করবেন এটা চলবে। আপনি এগুলোর অনেকগুলো অসংখ্য ডিজাইন আছে এগুলোর ভিতরে, আর রেটও সেভ আছে, অনেক সেভ।
আচ্ছা, কত টাকা পড়ে ভাই?
শুধু না এটা ভাই দেশি মাল বিক্রি হয় কত, 200 টাকা 190 টাকা। আমি মাত্র এগুলা অরিজিনালটা ভাই 180 টাকা মাত্র। এগুলো 180 টাকা করে অনেকগুলা ডিজাইন আছে, দেখেন ডিজাইন গুলো দেখেন।
180 টাকা। আচ্ছা, ও
কালকে কানাডায় একজনে 30 পিস মাল নিতে ভাই, মানে একজনে বিশেষ।
কানাডা থেকে মাল বিক্রি করতেছেন,
জি জি, মানে এই যে হের আম্মু আসছে, মানে মানে অন্য আমরা পাঠাই না আর কি, অন্যজনের মাধ্যমে নিবে আর কি, মানে আমাদের এটা পছন্দ করে
বুঝতে পারছি। মানে প্রবাস থেকে আপনার কাছে মাল নিয়ে তারা বিভিন্ন মাধ্যমে পাঠিয়ে নিচ্ছে, ব্যবহার করার জন্য নিচ্ছে, আবার ব্যবসা করার জন্য নিচ্ছে।
জি মাধ্যমে পাঠায়। জি জি। আর এই চোকার গুলো দেখেন ভাই, এই চোকার গুলো খুব রানিং।
যেমন দেখেন,
এগুলোর ভিতরে কালার আছে, 5টা কালার আছে ভাই।
আচ্ছা
এগুলোর ভিতরে পাথর গুলো একটু কোয়ালিটি ফুল। আর এটার ভিতরে কালার আছে দেখেন, এটা আছে 5 পাথর, এই মালটা আছে 5 পাথরের,
কত টাকা পড়ে ভাই?
240 টাকা পরে মাত্র, 240 টাকা।
240 টাকা পড়বে।
জি,
জাস্ট আমরা ভিডিওর কিছুটা আইডিয়া শেয়ার করি যাতে করে আপনি আইডিয়া নিয়ে আসতে পারেন।
আমাদের সবাই আছে চোকার টোকার সীতা দেখেন, গোল প্লেটের সেট, জি এগুলো সীতা সেট, চোকার কম্বো সবই আছে ভাই।
ওই যে সীতাহার সেট ভাই, সীতাহার সেটের আইডিয়া দেন তো ভাই।
এগুলো আছে আপনার ভাই 320 আছে, 380 আছে, জুপিং এরটা ইয়ারটা আছে, গোল প্লেট আছে, জিপিরটা আছে, কস্টিং এরটা আছে, দুটোই আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ ভাই,
আবার এদের এগুলো গোল্ড প্লেট, এগুলো কিন্তু খুব চলাচলে ভাই,
খুব রানিং মাল ভাই। এখন ভাই গোল্ডেন মালগুলো একটু চাহিদাটা বেশি আছে।
সব কিছু রয়েছে। কত টাকা ভাই এগুলো?
এগুলো ভাই আমার তো 230 টাকা থেকে শুরু করে আছে আপনার 350 পর্যন্ত আছে, 180-রও আছে, বিভিন্ন ধরনের।
ভাই বোনের বিয়ে হয়েছে, ছোট বোন তো এটাই পড়বে।
আমি একটা জিনিস দেখাই ভাই, এটা কম দামি বেশ দামি, একটু আপনি ডিফারেন্সটা দেখেন তো বুঝবেন।
দেখা
আরো কম দামিও আছে, আরো কম দামিও আছে। এই দেখেন ডিফারেন্সটা একটু দেখলেই বুঝবেন। এটা দেখেন কাজটা, এটার কাজগুলো দেখেন ভাই, এটা একটা নিখুঁত কাজ দেখেন, একটু সমস্যা নাই।
চমৎকার ভাই। হুম হুম হুম,
আর এটাও সেম মাল দেখেন, এটা দেখতে সেম দেখা যায়, এই কারণে মনে করেন হয়তো রেট বেশি আসলে কম।
দেখতে তো সেমই দেখা যায় ভাই,
এটা আসলে ভালো খারাপ যাচাই করা লাগবে ভাই।
এটা কিন্তু বেশি চকচক করতেছে।
এটা আর এটা দেখেন, এটা আর এটা দেখেন, কালারে আর ডিজাইন অনেক ডিফারেন্স।
কাজে পার্থক্য
মাত্র 220 টাকা, 350 টাকা ভাই। দেখেন একটা মালে কতটা ডিফারেন্স, মানে অবশ্যই যেটা দেখেন রেট বেশি ভাই, কিছু না কিছু কারণ আছে ভাই।
তো আছে। ইয়েস। হুম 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 হুম। দুল সম্পর্কে বলেন ভাই, দুল সম্পর্কে ধারণা দিচ্ছেন।
আর এই মুলতানি দুলগুলো দেখেন, একটা মুলতানি দুল একে মানে একটা মানে ভালো অফার দিচ্ছি ভাই।
আচ্ছা, সত্য কথা বলতে কি ভাই, মুলতানি দুল বলেন, কুন্দন দুল বলেন, অনেকে এটা দাম জানে না বা আইডিয়া নাই।
জি জি ভাই, এগুলোর দাম অনেকে মনে করে 100 টাকা দুল 100 টাকা। আসলে এগুলা কি জিনিস বোঝা লাগবে ভাই, কোয়ালিটি গুলা কেমন।
না না না, এগুলো এর নিচে যেগুলো আছে এটা কি না কুন্দন পাথর বলা হয়।
জি, এটা হচ্ছে কুন্দন পাথর বলে, হ্যাঁ, এটা নিচে আছে ক্রিস্টাল পাথর কুন্দন দেওয়া।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
এগুলো যেমন আপনার 230, 180, 170, 150 এরকমের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে।
যেমন ভাই এই একটা দুল আগে কেমন সেল করছেন, এখন কেমন দিচ্ছেন বলেন তো ভাই?
দেখুন এগুলো হচ্ছে ভাই মাত্র 180 টাকা।
আগে কেমন সেল করছেন,
এটা আগে কেছি 230 টাকা, 230।
এভাবে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন
এই যে ভাই 150 পাথরের মাল 150।
150 টাকা পাথরের মাল।
জি দেখেন 150। আবার এগুলো আছে দেখেন 180, মালের গেটআপ দেখেন ভাই, সাউথ ইন্ডিয়ান 180 টাকা, 180 টাকা জি।
আচ্ছা আচ্ছা, 180, 180 টাকা পেয়ে যাবেন। যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন।
আবার এগুলোর ভিতরে ভাই টিকলি সেটগুলো দেখেন, টিকলি সেটগুলো জি, এগুলো আছে 320 টাকা, 320 কালার হবে, এগুলোর ভিতরে কয়েকটা কালার আছে দেখেন।
ও টিকলি সহ না ভাই? 320 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, টিকলি সহ পেয়ে যাবেন 320 টাকা।
320 টাকা, 320 টাকা ভাই, 320 টাকা। এগুলো আছে আপনার 320।
আচ্ছা, হুম হুম হুম
আর আপনার এই যে আমার মুলতানি দুলগুলো বেশিরভাগই 180, 200, 230 এরকমের ভিতরে ভাই, 150 এই যে দেখেন,
হুম হুম। আপনারা এখান থেকে কিন্তু 2 জোড়া 3 জোড়া করে নিয়ে চেক করে দেখেন ব্যবসা করতে পারেন কিনা।
তিন জোড়া নিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখেন যারা নতুন দেখেন আমাদের কিছু মাল নিয়ে দেখেন, ইনশাল্লাহ মানে ভালো আগাইতে পারবেন আর কি ভাই।
ব্যবসা
হয়তো ভাই বেকার বললে এমন দিন যায় ভাই, বেকার বললে আপনি ব্যবসা করে খান ভাই, ব্যবসার উপর কিছু হইতে পারে না ভাই।
ইনশাল্লাহ টিকলি সহ পেয়ে যাবেন। যারা অনলাইনে অনেকে শাড়ির সাথে কম্বো করে ব্যবসা করে।
আর এই মালগুলা দেখেন ভাই, এগুলার ভিতরে যে এখন শাড়ি হিসাবের সাথে মানে কম্বো করে সেল করে আর কি, একটা দুল দিল, একটা চুড়ি দিল, একটা সীতা দিল, একটা কাপড় দিল, একটা কম্পোজিট করে দেয় ভাই।
হুম হুম হুম। এগুলো কত করে পড়ে ভাই?
মোটা এগুলা ভাই 70, 75, 60, 65, 90 এরকম ডিজাইনের জি।
জোড়া পড়বে, এগুলো জোড়া পড়বে আর কি। দেখেন বিভিন্ন ডিজাইন রয়েছে।
এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাই। আবার এগুলো আছে আপনার ধরেন না 50 টাকা থেকে শুরু করে মানে 100 টাকা, 120 টাকা, 180 টাকা এরকম।
আর এই পাশে ভাই, এই পাশে ভাই মানে এই একটা ঝোল কত টাকা ভাই?
এটা মাত্র 150 টাকা ভাই, 150 টাকা।
150 টাকা।
এগুলা মাল কোয়ালিটি বলে এগুলো আছে আপনার, যেটা হচ্ছে আপনার ইয়াটা এডিটটা আপনার 130 টাকা মাত্র ভাই, 130 টাকা।
আচ্ছা আচ্ছা, চায়না গুলো ভাই? আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন।
তারপরে এগুলা এটা আছে 90 টাকা মাত্র ভাই, 90 টাকা জি
90 টাকা, মানে যেটা যেরকম দাম সেটা সে দামে কিন্তু পেয়ে যাবে ইনশাল্লাহ।
জি সেরকম দাম।
ওকে ভাই, তারপরে কি দেখাবেন ভাই?
তারপরে এদিকে দেখেন ভাই, এই যে এই সিফটি ফোন গুলো প্রচুর ভাইরাল, মানে এগুলা সবসময় জিনিস কমন কিন্তু একটা সব সময় চলে ভাই।
সব দোকানে চলে ভাই, মেলা মাহফিলের দোকান সব দোকানে চলে।
আপনি যে কোনো স্কুলে কোন মানে যে কোনো নর্মাল দোকানে চলে, এগুলোর ভিতরে আপনার রেটও সীমিত আছে ভাই।
বিভিন্ন স্থানে কিন্তু মেলা হচ্ছে, আপনারা কিন্তু মেলা মাল নিতে পারেন।
এটা ছোট বড় ভাই, এটার ভিতরে 1 লাইন 2 লাইন 3 লাইন আছে।
কত করে ভাই? কত করে? কত করে?
এটা 90 টাকা, 75 টাকা বিভিন্ন ধরনের আছে আর কি। 120 টাকা, 120 টাকা এরকম, 150, মানে কয়েকটা আবার ব্রেসলেট আছে, এগুলা দেখেন, এগুলো আছে বেশি এখন সারা বাংলাদেশে মেলা হয়, আমাদের মেলার মালও প্রচুর আছে, যারা দেখবেন ইনশাল্লাহ ভিডিও কলে দেখবেন ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেন ব্রেসলেট গুলো, ব্রেসলেট গুলো পেয়ে যাবেন। প্রচুর আছে, লাভের আইটেম ভাই, লাভের আইটেম।
ইমিটেশন মোটামুটি লাভ আছে, যারা মানে খুচরা বিক্রি করে বা যেমন এটা আপনি 70 টাকা মাত্র ভাই, 70 টাকা মানে 150 টাকা বেচালেন ভাই, মানে 150 বেচালেন, সিরিয়াল দিবে কাস্টমার ভাই, কাস্টমার আসে দিবে ভাই।
এগুলো কিনা পরে কয় টাকা ভাই? মেলা বিক্রয় কয় টাকা? মেলা 150 টাকা ইজিলি সেল করে। হুম হুম হুম। মেলাতে তো অনেক প্রচুর কাস্টমার আসে, প্রচুর সেল হয়। আবার মেলাতে এগুলো লাভ সেল হয় বেশি হয় ভাই।
এগুলো একটি সীমিত লাভ, এগুলো মানে খুব কোয়ালিটি মালের কোয়ালিটি।
কিনা পরে কত টাকা ভাই?
এটা মাত্র ভাই 60 টাকা, ক্রিস্টাল পাত্রটা মাত্র 60 টাকা দেন, 150 টাকা অনায়াসে ভাই।
60 টাকা কিনা পড়বে, 150 টাকা বিক্রি করতে পারবে দুল সহ।
দুলও আছে, দুল সহ জি 160 টাকা।
দেখেন যারা নিতে আগ্রহ, আবার বাংলাদেশের চুড়ি যেগুলো, এই চুড়িগুলো বেশি চলে ভাই।
আবার এগুলা দেখেন ভাই, এগুলা 95, 90, 100, 110 এরকমের ভিতরে ভাই, এরকমের ভিতরে কালার গুলা দেখেন।
আচ্ছা আচ্ছা,
এটা কালার আছে কয়েকটা, কলিজা কালার, কলিজা কালার জি।
দেখেন আসলে এটা কিন্তু বাংলাদেশের আইটেম, কিন্তু বাংলাদেশের ভিতরে বেস্ট কোয়ালিটি, বাংলাদেশের বেস্ট কোয়ালিটি ভালো আইটেম।
এগুলো সব মেলার আইটেম ভাই।
দেখেন এগুলো সব মেলার আইটেম, আপনি কিনবেন 90 টাকা দিয়ে বিক্রি করবেন 150 টাকা।
এই যে ভাই
আচ্ছা, এবার সেট চুড়ি দেখেন ভাই, সেট চুড়ি কত টাকা পড়ে ভাই এগুলো?
মাত্র 90 টাকা ভাই, মাত্র 90 জি, ও সেল করতে পারবো জি।
90 টাকা, 150 টাকা সেল করতে পারবেন। যারা নিতে আগ্রহী ইনশাআল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আর এই ঝুমকা চুড়িটা দেখেন ভাই,
তো চুড়ি বেচে নিতে পারবেন। হুম হুম, ঝুমকা চুড়ি
ঝুমকা সেট ভাই, এগুলো সব দোকানে এখন অ্যাভেলেবল হয় না ভাই।
কত টাকা ভাই?
এটা মাত্র 75 ভাইয়া, 75 টাকা জি।
মাত্র 75 টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র 75 টাকায় পেয়ে যাবেন। ভাই কি ভাই?
এটা ভাই ডায়মন্ড কাটের সেট ভাই, দেখেন রেট একটা ভাই একটা অফার ফেলে দেখেন রেটটা দেখাই।
হুম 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 এগুলো কিন্তু ভাই মানে ডায়মন্ড কাটস।
এখানে এগুলো ভাই একটা পাথর 19-20 হবে না ভাই, খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা, এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ডায়মন্ড কাট ভাই?
এগুলো ভাই 650 700 এরকম। আবার এগুলা এই লন 450 450 ভাই, খুব কোয়ালিটি সুন্দর।
650 টাকা থেকে ডায়মন্ড কাটের আইটেম শুরু হয়েছে দেখেন। এগুলো কিন্তু ভাই খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দেখেন।
দেখেন আপু পরছে দেখেন কিরকম লাগে। এগুলো ভাই পরলে ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে দেখতে সৌন্দর্য একরকম, আবার পরলে সৌন্দর্য আরেক রকম বাড়বে আর কি।
ইনশাল্লাহ যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
350 টাকা জি। আর আমাদের বাচ্চাদের অনেক এগুলো আছে, বেবি আইটেম গুলো আছে দেখেন, এগুলো সব ধরনের আইটেম আছে ভাই।
এগুলো পাওয়া যাবে,
সব মাল দেখানো অনেক সময় সম্ভব হয় না, সারাদিন দোকানদারি করি ভাই, অনেক সময় হয়তো তারপরে না ভিডিও না দিলে আবার হয় না ভাই। আবার যদি দর্শক না দেখে নতুন মাল আইছে না কি আছে বুঝবো।
অনেকে আপডেট পায় না ভাই। এটা কত করে ভাই?
এটা পরে ভাই 180 টাকা, এটা পাথরেরটা আবার 120 টাকাটা আছে।
180 টাকা। ওকে ওকে ভাই, এগুলো কি নিচেগুলো কি ভাই?
হ্যাঁ ভাই, এগুলো আবার দুল আছে, কিছু কমের ভিতরে দুল আছে। যেমন এই যে মেলার আইটেম এগুলো হচ্ছে কিন্তু এগুলো 60 টাকা, 75 টাকা, 70 টাকা এরকমের ভিতরে জি।
দেখা দেন ভাই, দেখা দেন। জোড়া পড়বে 60-70 টাকা জোড়া পড়বে ইনশাল্লাহ।
পাথরের জিনিস ভাই।
ওকে, যারা নিতে আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে।
এই যে এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে দেখেন ভাই, একটা খুব সুন্দর সুন্দর 60, 65, 70 এরকমের ভিতরে কয়েকটা ডিজাইন আছে।
এই যে ভাই, এই সেটগুলো কি শেষ না আছে আরো?
না এগুলো আছে ভাই, এগুলো সবগুলোই আছে ভাই। আমাদের ওই যে আস্তে আস্তে দেখাম, এখন আমরা হয়তো ঈদের টাইম বেশি ব্যস্ত ছিলাম, এখনো ব্যস্ত আছি, তবে আগের তুলনায় একটু কম ভাই।
যেমন এগুলো কত করে, কত করে ভাই, কত করে?
তবে ইনশাল্লাহ এগুলো আপনার ধরেন না 400, 500, 600 এরকম, মানে কোন দিনের এক অরিজিনাল ভালোটা বুঝছেন ভাই। তো আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ভিডিও কল দিবেন বা আসবেন দোকানে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, এই আইটেমটা কত করে? এই আইটেমটা ভালো লাগছে
ভাই এটা একটু মানে আপনার এটা 250, 280, 300 এরকমের ভিতরে আছে বুঝছেন।
ভাই। মাল পাঠাবেন কয় টাকা মাল পাঠাবেন সর্বনিম্ন ভাই?
আপনার ধরেন না 3000, 5000, 10, মানে আপনার ইচ্ছা অনুযায়ী সবকিছু। যদি মানে আপনি যদি নেওয়ার হন, মানে একটু বিরক্ত করেন সমস্যা নেই, তবে মাল নিয়েন ভাই, ভিডিও কল দিবেন, মাল দেখামো, কোনো সমস্যা নাই। তো মানে আপনি আমাদেরকে কিছু কনফার্ম করে দিবেন। এই যে ভাই এই সীতাগুলো অনলাইনে খুব রানিং আছে আর কি, খুব চলে, রেটও কম কিন্তু 350 টাকা।
শাড়ি পর করা যায়, বোরকার উপর করা যায়। কত টাকা ভাই? 350 টাকা।
এইগুলো দেখেন ভাই, আগে কিন্তু এগুলো রেট খুব বেশি আছিল, মোটামুটি দেখেন এগুলা মালের কোয়ালিটি গুলো দেখেন ভাই, খুবই সুন্দর এগুলো ভাই, কালারও কিছু 350, এটা কালার আছে 6-7টা কালার আছে ভাই, কাটাই কুটাই সব মালই আছে।
হ্যাঁ, দেখতে সুন্দর ভাই। কত টাকা পড়বে? 350। হুম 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 যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করুন, পেয়ে যাবেন। এগুলো কত করে পড়ে ভাই?
এটা ভাই মাত্র 110 টাকা, 110 ভাই।
110 টাকা।
এটা মাল বেশি করে ইয়া করেন, এটা ভিডিওতে দেখাইতে ভালো লাগে না, কিলে মাল দিয়া কুলাই না ভাই এই মালটা।
110। সরি সরি ভাই, আমার তো পাওয়া কেটে যেত না ভাই। এর কত কত করে ভাই?
এবার এটা প্রায় 110 টাকা ভাই, 110 জি।
110 টাকা।
অনেকগুলো আইটেম আছে আর কি বুঝছেন ভাই, টপসের ভিতরে চেন টেন সবই আছে।
আর চুড়ি চেন, চেন।
আল্লাহর রহমতে একটা নতুন দোকান সাজানোর জন্য যতগুলো আইটেম দরকার, যেমন ভাই চেন 17-16 টাকা থেকে শুরু,
আচ্ছা, চেন চেন কত টাকা থেকে শুরু ভাই?
সব বলছেন না ভাই?
জি, 16 টাকা থেকে শুরু করে আংটি আছে, কোন ধরনের আংটিগুলো আছে
আংটি দেখেন, আংটি অফ নাই ভাই। আচ্ছা, আংটি একটা অফার দিতেন, এগুলো আগে কেমন সেল করছে, এখন কেমন দিচ্ছেন?
ভাই? এটা 70 টাকা সেল করছে, এখন মাত্র 50 টাকা।
50 টাকা পেয়ে যাবেন।
গ্যারান্টি, কালার গ্যারান্টি 100%।
আচ্ছা আচ্ছা, তারপর কোন দুটি আংটি মানে হার্টসের সাথে মিলিয়ে নিতে পারবে, দেন এখান থেকে হার্টসেট নেবেন, এটা নেবেন।
আর কোন ধরনের আংটিগুলো দেখেন, কোন দিনগুলো অনেকগুলো আংটি আছে। জি, এগুলো হচ্ছে এটা নেবেন জি, কোন দিন এটা ভাই আগে বেচছি আমরা 110 টাকা ছিল, এখন মাত্র 80 টাকা।
কত টাকা পড়ে মানে
80 টাকা।
80 টাকা পিস পড়বে এগুলো।
জি, কোয়ালিটি বলে একটা অরিজিনালটা ভাই। এগুলো তো ভাই ধরেন না বিভিন্ন রেটে আছে, 150 টাকা আছে আর কি, 90 টাকা থেকে শুরু করে।
হুম হুম এই দেখেন মাসুদ এন্টারপ্রাইজ, ঢাকা চকবাজার, হাজী সেলিম টাওয়ার, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ভাই আমাদের আল্লাহর মধ্যে একটা দোকান সাজানোর জন্য যতগুলো আইটেম প্রয়োজন,
ওকে মাসুদ ভাই, রাজু ভাই, মাল সর্বনিম্ন 3000 টাকা মাল নিতে পারবে।
যে 3000 টাকা 2000 টাকার ইনশাল্লাহ যত টাকার মাল নিতে, মানে একটা দোকানদারের যত টাকার মাল লাগবে আমি ইনশাল্লাহ দিব, আমি ফিরাবো না।
ওকে ভাই,
যদি মানে খুচরার জন্য 1000 টাকার মাল লাগে হ্যাঁ দিব, দিব ইনশাল্লাহ।
দোকানে আসেন, সরাসরি দোকানে আসেন, দোকানে এসে নিয়ে যাবেন ইনশাল্লাহ।